তো আমাদের নতুন প্রেগনেন্ট আসমা এবং প্রেগনেন্ট মহিলা আমাদের ছোট বোন যে বসতে খুব কষ্ট হইতাছে, তার ডেলিভারি কিছুদিনের মধ্যে হইতাছে, তো একটা আরো ছয় মাস লাগবো। তো এর মানে ডেট আয় পড়ছে, কিন্তু এর পেটে পেটটা একটু বড়ই দেখা যাইতেছে।
আরেকজনের পেটে ধাক্কা দিয়ে
তো পেটের মধ্যে কি আছে কি জানি, তো দেখা যাক পেটের মধ্যে কি আছে। আজকে আমাদের সাদিয়ার জন্য সারপ্রাইজ, হ্যাঁ কি ভিডিও করে
ডেলিভারি করে লাইছি। এটার মধ্যে আপনার সারপ্রাইজ গিফট আছে।
আমাদের সাদিয়ার জন্য সারপ্রাইজ গিফট। সাদিয়া উঠেন, উঠা দেখেন জিনিসটা কি আছে।
উঠো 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 বাচ্চা, উঠো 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 উঠো।
উঠাও সবাই।
হুম হুম
ধরো আবার না ব্যথা।
সারপ্রাইজ সাদিয়ার জন্য। কিছুদিনের মধ্যেই আমরা হাসপাতালে যাব নতুন বাবু হওয়ার জন্য।
হ্যাঁ, ইয়েস।
হুম নতুন বাবু নিয়ে আসার জন্য।
হ্যাঁ, এই তো হাসপাতাল থেকে আমরা নতুন বাবু নিয়ে আসবো।
হুম, তোমরা ধরো না।
দেখো নতুন সারপ্রাইজ
হুম
কিছু দিয়ে দেবো।
হুম,
দেখ,
আমাদের সাদিয়ার জন্য সারপ্রাইজ নিয়ে এসেছি আমরা।
আরে বাবা,
হ্যাঁ এরা
খোলো না,
খোলো খোলো। হুম
এ হাততালি হাততালি।
আমাদের নতুন বাবুর জন্য নতুন পোশাক,
নতুন বাবুর জন্য নতুন ছোট ছোট বাবুর আর একটা প্যান্ট।
একটা শার্ট, ছোট ছোট।
ছেলে হোক আর মেয়ে হোক, এটাই আমাদের নতুন বাবুর জন্য নতুন পোশাক।
আমার আমার কি
সারা দেখা যায়
এই যে এই যে আমি পড়ছি।
এই বাবু, ছোট বাবু, এটা
নতুন বাবুর নতুন পোশাক সাদিয়ার জন্য সারপ্রাইজ আমাদের জাবির জাবিরের পক্ষ থেকে।
এই যে এই গোলাপিটা অনেক সুন্দর আছে না? আর এটাও সুন্দর আছে।
বাবা বড় ভাই আগে গিফট করতেছে।
সিনা ভেঙে গেছে।
হ্যাঁ,
আমার আমি যেমন ঘরে ছিলাম।
আমি একটা জিনিস দেবো, এটা হলো এই যে করা যাবে না।
ইয়া আল্লাহ, এটা ছোট প্যান্ট, এটা বড় প্যান্ট।
এটা কি একটা জায়গা একটা। হ্যাঁ,
এটাই বড় হয়ে যাবে।
আল্লাহ,
সাদিয়ার অনুভূতিটা কি,
খারাপ এ কই খারাপ খারাপ কও এবার।
তো অনেক কিছু
তোমার
কেমন লাগতেছে মনটা আজকে?
অনেক ভালো।
খুশি লাগতাছে, কারো কি মনে দুঃখ রাখবো?
আয়সা কেমন লাগতেছে?
অনেক খুশি না?
এইরকম আয়সার ছোট্ট বাবু আইব, বোন হোক আর ভাই হোক, জেরি হোক, আইব তো আয়সা খুশি।
সীসা আমাদেরও ভালো লাগতেছে।
এই খুশি।
সাদিয়ার জন্য সবাই দোয়া করবেন।
রাতে সাড়ে বারোটায় সারপ্রাইজ দিতেছি।
বুধবার চলে গেছে।
তো কিছুদিনের মধ্যে আমাদের নতুন মেহমান আসবে, সেজন্য আমরা সবাই প্রস্তুত হয়ে
আর আর
এই যে ডেলিভারি আসছে,
রয়েছি। তো সবাই আমাদের সাদিয়ার জন্য দোয়া করবেন।
সবাই দোয়া করবেন।
তাই
সাদিয়া কি কইতেছে?
সুস্থভাবে যেন বাচ্চা বাচ্চা না সুস্থভাবে যেন আমাদের ঘরে আবার ফিরে নিয়ে আসতে পারে।